অধীর চৌধুরী কি বিজেপিতে যোগ দেবেন? বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন খবরের কাগজ থেকে একেবারে গুঞ্জন শুরু হয়েছে। এমনটাই সূত্র মারফত খবর, সম্ভবত অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসেই থাকবেন, তিনি কোনো রাজনৈতিক দলে যাবেন না, একেবারে স্পষ্টভাবে জানানো যাচ্ছে। তবে হ্যাঁ, শাসক দল তৃণমূলের সঙ্গে তিনি চোখে চোখ রেখে কথা বলতেন। যদিও তিনি বিজেপিতে যান, তাহলে তিনিও সাংসদ হতে পারেন যে কোনো রাজ্য থেকে বিজেপির তরফ থেকে। তবে অধীর রঞ্জন চৌধুরীর প্রতিক্রিয়া এখনও পর্যন্ত আসেনি, সম্ভবত সূত্র মারফত খবর। কেননা প্রদেশ সভাপতি থেকে তিনি যখন পদত্যাগ করেছেন, তার পদত্যাগ পত্র জমা দেওয়ার মুহূর্তে তাকে প্রাক্তন বলাতেই রাজ্য রাজনীতিতেই আমন্ত্রণ পেতেই শুরু করে দেওয়া হয়েছে। অর্থাৎ তৃণমূল বলছে যে তৃণমূলে এলে তাকে অধীর চৌধুরীকে স্বাগত জানাবে, আর তৃণমূলকে অর্থাৎ তৃণমূলের সঙ্গে চোখে চোখ রেখে অধীর রঞ্জন চৌধুরীর যেটা বাস্তবে প্রতিবাদ প্রতিরোধ হয়েছে, সেটাই আগামী দিনেও থাকবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে তৃণমূলের যে দুর্নীতি চোর, সেই চোরদের বিরুদ্ধেই মানুষ কিন্তু রুখে দাঁড়াবে কি? তৃণমূলের চোর দেখেই ভোট দিচ্ছে সাধারণ মানুষ এবং সংখ্যালঘু মানুষদের বুঝতে হবে যে 1000 টাকার মানুষের মন বিনিময় তারা বিক্রি করে ফেলেছে। কেননা এই গরিবের টাকা, আপনার টাকা, সাধারণ মানুষের টাকা ট্যাক্স থেকে দেওয়া হচ্ছে। তাই অধীর রঞ্জন চৌধুরী তিনি কোন দলে যাবেন কি যাবেন না সেটা পরের কথা, তবে অধীর রঞ্জন চৌধুরীর কাছ থেকেই পরিষ্কার শোনা যাবে বেশ কয়েকদিন কাটতে না কাটতেই তিনি এবার নরেন্দ্র মোদীর সঙ্গে কি দেখা করবেন না রাহুল গান্ধীর সঙ্গে বৈঠকে বসতে পারেন। যেহেতু রাহুল গান্ধী তিনি অনাডাতে রয়েছেন, সেখানে অর্থাৎ মানে যে ভূমিধস, সেখানে কিন্তু রীতিমতো লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী স্পষ্টভাবে নরেন্দ্র মোদীর কাছে দাবি জানিয়ে তিনি বলেছেন যে ক্ষতিপূরণের দাবি যাতে সরকার, কেন্দ্র সরকার যাতে দেয়, বহু মানুষের প্রাণ, বহু মানুষের বাড়িঘর তলিয়ে যায় অনাডায় এবং বিভিন্ন রকমের। কার্যত অধীর রঞ্জন চৌধুরী কোন দলে যাবেন কি যাবেন না, না তিনি কংগ্রেস করবেন না বিজেপিতে যোগ দেবেন, স্পষ্টভাবে এখনও কিন্তু সাধারণভাবে নয়। বিভিন্ন সংবাদ মাধ্যমের পত্রিকাতে আমরা দেখতে পাচ্ছি, নিউজ পোর্টাল থেকে, বিভিন্ন খবরের কাগজ থেকে। তো বাস্তবে এটা কতটা সত্য সেটা যাচাই করিনি আমরা TV Sokal YouTube channel. দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, অধীর রঞ্জন চৌধুরী তিনি পাঁচবারের প্রাক্তন সাংসদ, কিন্তু রাজ্য রাজনীতিতেই এবার তিনি ভোটে হেরে যান। ধর্মীয় মেরুকরণের রাজনীতি বলে শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন। এই রাজ্যে তৃণমূল দলকে চোর বলে কটাক্ষ আখ্যা দেন অধীর চৌধুরী।